গুড মর্নিং ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু গুড মর্নিং দিয়েই শুরু করতে হবে, কারণ আমি আজকে এসে গেছি সকালে সাড়ে পাঁচটার সময়। কারণ প্রত্যেক দিনই এত দেরিতে আসছি যে ছাদের আমার কোনো কাজই করা হচ্ছে না। এত রোদে রোদে আসছি, যেটুকু কাজ না করলেই নয় একেবারে সেইটুকু করেই চলে যাচ্ছি। ওই যে একটু সবজি যেটা না তুললেই হয় না, সেরকমভাবেই চলে যাচ্ছি। তো ছাদের কাজগুলো সবই পেন্ডিং পড়ে রয়েছে। আর যদি পরে আসি, সে পরে যা আমার অবস্থা হয়, দৌড়াতে দৌড়াতে সারা দিন আর কিন্তু আমি সময়ই করতে পারি না, কারণ সব কাজে তখন দৌড়াদৌড়ি হয়ে যায়। সকালবেলাটা দেখবেন একটু যদি আমরা সময়টা নষ্ট করে ফেলি, তাহলে কিন্তু সারা দিন দৌড়েও আর সেই কাজ শেষ করা যায় না। ঠিক আমাদের জীবনের মতো, জীবনটাই যদি আমরা প্রথম জীবনটা একটু বেশি করে দৌড়ে নেই, তাহলে কিন্তু আবার পরের জীবনটা একটু রিল্যাক্সে চলা যায়। <laughs> তো সেই রকমই সকালটা যদি যেই কোনো জিনিসের সকালটা যদি আপনি নষ্ট করে দেন, তাহলে কিন্তু বিকেল পর্যন্ত দৌড়াতেই হয়। তো যাই হোক, আমি চলে এসেছি আজকে। এই যে ভুট্টা গাছটা কয়েকদিন ধরেই দেখছি একটু পরিষ্কার করার দরকার, এখানটা একদম রোদেই যে পুড়ে গেছে। তো ভুট্টা গাছটাই আজকে এখানে পরিষ্কার করে নেব। তো আজকে যেমন আমি অনেক সকাল সকাল এসেছি, এখন এই যে বাগানের কাজটা করে গিয়ে একবারে স্নান পুজোটা করে নেব। তো স্নান পুজো দেখবেন সব থেকে আমাদের একটা বেশ বড় কাজ দিনের। এই কাজটা হয়ে গেলে কিন্তু অনেকটা আমরা রিল্যাক্সে থাকতে পারি। তো স্নান পুজো সব সেরে বসে পড়বো চা নিয়ে। আর দিদি ঠিক বসে চা নিয়ে আটটার সময়। তো আমি যদি আটটার সময় একটু নিজেকে ফ্রি রাখতে পারি, তো আমাদের চায়ের আড্ডাটা তো জমে যায়। দিদি, আমি, কখনো মা, আমার মাসিমণি, বাবা, সবাই মিলে আমরা কনফারেন্সে চলে আসি। তো সবাই মিলে একটুখানি গল্প করে মাইন্ডটাও একটুখানি রিল্যাক্স হয়ে যায়। তো সেজন্য সকাল সকাল উঠলে অনেকগুলো কাজ খুব ভালোভাবে হয়ে যায়। আর একজন মানুষ আছেন যিনি একেবারে দুদিন ফোন না করলেই তার মুখটা একটু ভারী হয়ে যায়, <laughs> তিনি হচ্ছেন আমার বাবা। যদি দুদিন একটু ফোন না করা হয় তো বলবে কি এত কাজ করে যে ফোনই করার সময় পায় না। সত্যি সত্যিই তাই, হয়তো এমন সময় আমি সময় পাই, হয়তো তখন আমার বাবার একটু ঘুমের সময়, তো আর করা হয়ে ওঠে না। আর বাবার যখন ফ্রি টাইম হয়তো তখন দেখলাম আমি করতে পারলাম না কাজের চাপে। তো সকাল দিকে উঠে যদি একটু দু মিনিট কথা বলে নিই, তাহলে আমারও মনে শান্তি থাকে যে হ্যাঁ, ফোনটা করা হয়ে গেছে, এটাও যেন একটা কাজেরই মতন। তো আবার কখনো কখনো দিদির কাছেও জেনে নিই আমি যদি ফোনটা না করতে পারি। মানে দিদির সাথে তো সারাদিনে যখন তখনই কথা হতেই থাকে, মানে আমাদের যেই কোনো কথা কিছু একটা হলেই সেটা দিদিরও আমাকে না বললে হজম হয় না, আর আমারও দিদিকে বলতে না পারলে ততক্ষণে শান্তি লাগে না। আর ভোরবেলাতে ছাদে এসে কাজ করার মজাটাই কিন্তু একদম আলাদা। তো আপনাদের সাথে কাজ কথা বলতে বলতে এই দেখুন আমার কাজটাও কিন্তু হয়ে গেল, আর কি সুন্দর এখানটা পরিষ্কার হয়ে গেল। আর মাটিটা দেখুন, দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে মাটির কোয়ালিটিটা খুব ভালো আছে।
তো এবারে চলুন যাই অন্য কাজে। আর চলে এসেছি জল দিতে। কালকে সন্ধেবেলায় আমি জলটা দিয়েই গেছিলাম, আসলে এখন কিন্তু জলটা বিকেলবেলায় দিয়ে যাই, তাহলে সকালবেলায় এসে গাছগুলোকে দেখে একটু মনের যেন শান্তি হয়। আর যদি সকাল বিকেলে জল না দিই, সকালবেলা গাছগুলোর এমন অবস্থা থাকে সে আর কি বলবো। তো কালকে একটু এই যে জল দিতে দিতে চলে এসেছিলো আসলে আমার কাস্টমার, আপনারাও জানেন আমার হাত একটা বিজনেস আছে, অনেকবারই বলেছি। তো এ জলটা অন্তিমকে বলেছিলাম যে বাকিটা দিয়ে যেতে, সে তো ভুলেই গেছে। সকালবেলায় এসে দেখি সেই জলটুকু আর সে দেয়নি, কারণ কালকে অন্তিমের ছিল নাইট ডিউটি, ও তাড়াতাড়ি ডিউটি চলে গেছে। তো এসে সেই কাজটি আমি এখন আবার বাকি কাজটা করছি। আর এদিকে দেখুন সকালবেলায় এসেই একটা মন খারাপ করা জিনিস হয়েছে, সেটা হচ্ছে একটা তরমুজ পড়ে গেছে, পড়ে ফেটে গেছে। কালকে এত রোদ ছিল যে আর সন্ধেবেলা আমি যখন এসেছিলাম তখন তো অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, আমি কিন্তু দেখতেও পাইনি যে ওখানে তরমুজটা পড়ে রয়েছে। তো দেখুন একদিনে এত গরম যে একদিনেই কিন্তু কেমন পচে গেছে, ভেতরটা একেবারেই নষ্ট হয়ে গেছে, খাওয়া একদমই যাবে না। আর তরমুজটা এত সুন্দর কালার এসেছিল, এই দেখুন কি সুন্দর কালার এসেছিল, আর খুব ভালো হয়েছিল কিন্তু এই তরমুজটা। তো কি আর করা যাবে বলুন, মন খারাপ করা ছাড়া আর কোনোই উপায় নেই। আমার তরমুজগুলো এত সুন্দর সুন্দর হচ্ছে, কিন্তু কখনো পোকাতে কখনো পড়ে গিয়ে দেখুন আমাকে খেতে দিচ্ছে না কিন্তু। আর এই যে এত সুন্দর হয়েছে তরমুজটা, সত্যি দেখে খুব বাজে লাগছে যে এত ভালো তরমুজটা আমি কালকে ভাবলাম কেটে নিই, তো যখন কেটে নিতে চাইলাম তখনও বুঝতে পারিনি যে বোটাটা এরকম শুকিয়ে গেছে যে পড়েও যেতে পারে, একদম বোঝা যাচ্ছিল না। আসলে এত নাড়ানাড়ি করেছি হয়তো বোটাটা আলগা হয়ে গেছিলো, তার জন্যই পড়ে গেছে। কালকে যদি কেটে নিতাম তাহলে খুব ভালো হতো, আর পড়ে যদি না ফাটতো তাহলে কিন্তু এরকম নষ্ট হতো না, যদি এমনিতেই পড়ে থাকতো। তো ফেটে গিয়েই হয়েছে প্রবলেম, তো সেই জন্যই নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটা চলে গেছে সেটা নিয়ে কোনো আর চিন্তা করে লাভ নেই, আর যেটা রয়েছে এইবার আমরা আশা করছি ওইটা যেন ভালোভাবে পেতে পারি, কারণ আর একটা বড় তরমুজ রয়েছে আর দুটো একেবারেই ছোট ছোট হয়েছে। আর এখান থেকে এবার আমি বীজটা রেখে একবার বীজটা বসিয়ে একটা গাছ করে দেখব যে এই বীজে কীরকম হচ্ছে, আদৌ ফল ধরে কিনা। তো আজকেই আমি বীজগুলো রেখে দেব ভালো করে শুকিয়ে। আর এদিকে দেখুন এই যে মাস্কমেলনটাও আমি রেখে দিয়েছি একটু ড্রাই জায়গায়, ওটা যেহেতু ভেজা জায়গা নিচে থেকে পোকা এসে যে ফুটো করে দিয়েছিল, তো সেরকম যাতে না হয় সেই জন্য ড্রাই জায়গাতে মাস্কমেলন রেখে দিয়েছি। আর আর একটা মাস্কমেলনও দেখছি পড়েছে, তো এইটা যতদিন না তুলবো ততদিন কিন্তু ওইটা বড় হওয়ার সম্ভাবনা কম।
আর এদিকে আমার বরবটিগুলো বেশ ভালো হৃষ্টপুষ্ট হচ্ছে, কারণ এইবারে আমি আপনাদের আগেই বললাম যে এবারে আমি বেশ হৃষ্টপুষ্ট আর বড় করে নিয়ে তারপরেই তুলবো বরবটিগুলো। আর একটা রেসিপি মনের মধ্যে ঘুরছে, সেই রেসিপিটা খেতে ভীষণ আমার ভীষণ প্রিয়। তো সেটার জন্য বরবটিটা একটু বেশ বড় বড় বীজগুলো বড় বড় হলেই টেস্টি হবে। আর এখানে দেখুন কতগুলো তুলে নিয়েছি আমি ভুট্টা, মানে সুইট কর্ন এগুলো। তো আমার ছেলে তো ভুট্টা খেতে ভীষণ ভালোবাসে, সুইট কর্নটা কিন্তু এত ভালোবাসেনি, <laughs> ওর ভালো লাগেনি। তো ভাবছি আগামী বছর সুইট কর্ন না করে ভুট্টাটাই বসাবো, যাতে ওরা খেতে পারে। আর সুইট কর্নে আপনারাও দেখেছেন দানাগুলোও কিন্তু একটু কম কম হচ্ছে, আর ভুট্টাতে কিন্তু খুব ভালো দানা হয়েছিল। এর আগে একবার আমি বসিয়েছিলাম, সেটাতে কিন্তু ভালো দানা হয়েছিল। আর এইদিকে রয়েছে আমার যে চাল কুমড়ো গাছটা, আবার নতুন নতুন অনেক ডগা বেরিয়েছে, কিন্তু চাল কুমড়ো না, চাল কুমড়োর দেখা কিন্তু এখনও পাচ্ছি না। তবে এই যে ওয়েদারটাও ভীষণই প্রতিকূল এখন বাগানের পক্ষে, তো বাগানটা এখন টিকিয়ে রাখা সত্যিই ভীষণ মুশকিল হচ্ছে। আর এত রোদে একদম কি বলবো যা তা অবস্থা, সব গাছগুলো শুকিয়ে এত জল দিয়েও কিন্তু বাগানের চেহারা ফেরানো যাচ্ছে না। তবে এই যে এখনও যদি কেয়ার সমানভাবে করে যাওয়া যায়, যেই বৃষ্টি হবে তখনই কিন্তু বাগানের চেহারা খুব তাড়াতাড়ি ফিরে যাবে। আর এখানে রয়েছে একটা সবেদা, আমার অনেক দিন পরে এই গাছটাতে এসেছে। আর এই দিক দিয়ে যেতে যেতে আমি দেখতে পাচ্ছিলাম, ওই দেখুন একটা শশা পাতার ফাঁকে বালতির মধ্যেই কিন্তু হয়েছে। তা শশাগুলো আমার চোখের আড়ালেই বেশ অনেকগুলোই আমার চোখের আড়ালে এরকম বড় হলো। আর ছোট ছোট কয়েকটা সেদিন দেখেছিলাম পড়ছে, চলুন সেগুলোও দেখি কি অবস্থা। হ্যাঁ, সেগুলোও কিন্তু তোলার মতো হয়ে গেছে। সেই শশাগুলো খুব একটা বাড়েনি, ওই ছোট ছোটই হয়েছে, এগুলো আর বাড়বেও না। তো শশা কিন্তু মোটামুটি গত এক মাস থেকে আমাকে শশা কিনতে হচ্ছে না, একটা দুটো একটা দুটো করে পেয়েই যাচ্ছি। আর আজকে এই যে ছোট বড় দিয়ে চারটে পেলাম। এই গাছটা থেকে খুব ভালোই শশা দিল, গাছটার গ্রোথও খুব ভালো ছিল, শুধু ওই খোলের সারেই কিন্তু করেছি গাছটা, আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজনই হয়নি। আর এই যে এখানে যতবার আসছি তরমুজটার দিকে তাকালেই যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর ভেন্ডি তো এই যে একটা দুটো করেই পাচ্ছি। আর নতুন গাছটা হচ্ছে, নতুন গাছটা থেকে দেখা যাক কবে পাই, খুব শিগগিরই আশা করছি পাবো। গাছগুলোর চেহারা খুব ভালো হচ্ছে। আর এখানে দেখছি আবার দুটো পোড়ল পড়েছে, কিন্তু আজকে কোনো পুরুষ ফুল ফোটেনি, তাই পোড়লটা থাকবে কি না সেটা বোঝা যাচ্ছে না। এই দেখুন, আগের যে পোড়লটা পেয়েছিলাম সেটা কিন্তু পলিনেশন করেছিলাম, আর পোড়লটা যা ভালো টেস্ট হয়েছিল, কারণ একদম কচিতেই তুলে নিয়েছিলাম, ভেতরে সবে বীজের দানাগুলো বাঁধতে শুরু করেছিল। খুব সুন্দর টেস্ট, একদম অনেকটা ঝিঙের মতো, যারা খাননি অনেকটা ঝিঙের মতো কিন্তু পোড়লটা খেতে।
আমিও ভুলেই গেছিলাম টেস্টটা। আর এখানে রয়েছে দু একটা উচ্ছে। উচ্ছে গাছটা একদম কেমন হয়ে যাচ্ছে, খুব ভালো চেহারা ছিল আর প্রচুর পরিমাণে উচ্ছে কিন্তু ধরেওছে। দেখলাম ছোট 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 অনেকই উচ্ছে পড়েছে, কিন্তু এই যে রোদের কারণে, এত গরমের কারণে গাছগুলো বাড়তে পারছে না আর চেহারাও কিন্তু একদম ভালো হচ্ছে না, পাতাগুলোও একটু কীরকম নিস্তেজ হয়ে যাচ্ছে। তো ওপরে দেখছি ওই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ছোট ছোট উচ্ছে রয়েছে, আর সেগুলো খুব বেশি বড় হতে পারছে না এই রোদের কারণে, গরমের কারণে। যদি একটু ওয়েদারটা ঠিক হয়ে যেত তাহলে খুব ভালো উচ্ছে এতদিন এখান থেকে পেতাম। এই যে এদিকেও বেশ পড়ছে। তো এই যে এত গরমের কারণে বাগানে যেটুকু কেয়ার দরকার, এদের যে খাবার দেওয়া, যে একটু খোঁড়াখুড়ি করে দেওয়া, সেটা তো একদমই করা যাচ্ছে না, কারণ ছাদে এত প্রচণ্ড গরম যে এসে যে ছাদে কিছু কাজ করব সে উপায় নেই। তো দেখুন হারভেস্ট কিন্তু আমার অনেকটাই বেশ হয়ে গেল। এদিকে শসা হলো, উচ্ছে হলো, ভেন্ডি হলো, আর হলো সুইটকর্ন। আরেকটা দারুণ জিনিস চলুন আপনাদের দেখাই। এই দেখুন কাকড়িটা এত লম্বা হয়েছে যে এই যে মাটি ছুঁয়ে গেছে, একদম নিচ পর্যন্ত ছাদের ফ্লোরটা ছুঁয়ে গেছে। তো আমরা কিন্তু জানি কাকড়ি এইরকমই আসলে লম্বা হয়। আসলে গাছটার গ্রোথ তো আমার খুব একটা বেশি ছিল না, সেজন্য প্রথম ছোট্ট ছোট্ট গাছে ধরেছিল, তো একটু ছোট হয়েছিল, এত বড় লম্বা হয়নি। কিন্তু এই কাকড়িটা এখন গাছটা অনেকটা ম্যাচিওর হয়েছে আর এত বড় হয়েছে কাকড়িটা, তো মোটামুটি দু ফুট তো হবেই, মনে হচ্ছে দু ফুট না হলেও ওই দেড় ফুটের বেশি হবে। আর আর একটা ছিল ওই যে দেখলাম, ওটা কিন্তু হলুদ হয়ে গেছে, ওটা না, কারণ এত বড় একটা কাকড়ি যখন পড়বে তখন কিন্তু আর ছোটটা হবে না। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো যারা আমরা আছি তারা তো আছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!